My YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা আবার চলেছি তোমার সাথে গল্প করতে, ঠিক আছে? তোমরা সব কেমন আছো বলো? তো আমি অনেকদিন ধরে ভিডিও পোস্ট করছি না আমার কিছু কারণের জন্য। কারণ মানে কি, আমার শরীরটা এত খারাপ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার মাথা যন্ত্রণার জন্য বললাম, তো আমি ডাক্তারখানায় গিয়েছিলাম। ডাক্তার দেখানোর পর ডাক্তারে মানে দেখার পর ডাক্তার বললো নাকি আমার চোখের মানে পাওয়ারটা বেড়েছে, সে চশমার জন্য চশমার পাওয়ারটা কমে গেছে, বেড়েছে বলে অত যন্ত্রণা হচ্ছিলো। তো এখনও মানে বানাতে দেওয়া হয়নি। তো তোমরা তো জানো আমি দুটো করে দুটো চশমা পরি, তো এটা একটা আর একটা দুটো মানে চশমা পরি। তো এবারে বলেছে নাকি একটু বড় সাইজের চশমা পরতে, ফ্রেমটা যায় না কেন, তো রোদ হাওয়াটা না লাগার জন্য বলেছে। তো ভিডিও করা হচ্ছে না, তোমাদের ভিডিও দেখা হচ্ছে না, আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি অসুস্থ ছিলাম বলে। তো আজকে আমি আমার বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি এসেছি একটাই কারণে যে আমার বাপের বাড়িতে জল ঢালা আছে। তো আমার 2 বছর জল ঢালা হয়েছিল, তো 1 বছর দেওয়া হয়নি, তো 3 বছর হলে আর দেবো না। তো 1 বছরের জন্য হঠাৎ মানে আমার মানে বাড়ি থেকে ফোন এলো যে জল ঢালা আছে, তো আমি আবার চলে এসেছি আজকে। তো আমি বলেছিলাম না যে আমার বাপের বাড়িতে একটা মন্দির আছে, তারকেশ্বরের মন্দির, তো সেখানে আমি এসেছি। চলো তোমাদের দেখাই তারকেশ্বরের মন্দিরটা, ঘুরে দেখায়, ঠিক আছে? দেখো আমার আওয়াজ কেমন আসছে জানি না, দেখো দেখো দেখতে হবে কি জানি না, অন্ধকার হয়ে আছে। শিব ওইখানে আছে, দেখতে হবে কি জানি না, অন্ধকার। তারকেশ্বরের মন্দির, তো এটা নতুন করে মন্দিরটা বানিয়েছে, দেখে নাও। রং মানে প্রত্যেক বছরই বানায়, আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে এরকম ধরা ছিল না, তো 2-3 বছর আগে এরকম ধরা ছিল না, এখন আবার নতুন করে হয়েছে। তো তোমাদের কেমন লাগছে বলবে, তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে। দেখো এই যে এইগুলো যে নতুন করেছে, বসার জায়গা, তারপর এই যে রং, এত কিছু ছিল না আমরা যখন ছোট ছিলাম তখন ছিল না, এই 2-3 বছর ধরে এত কিছু করেছে। তো এখানে মানে মানে প্রত্যেক দিন প্রচন্ড ভিড় হয়। তো আমি দুবার এসেছিলাম, তো এত লোকজন এসে গেছে, লোকজনের মাঝে তো আমার ভিডিও করা সাজে না, তো লোকে তো দেখবে, সেজন্য আমি করিনি গো। তো আজকে আমি করছি, দেখো। আর ওটা হলো মন্দির বাইরেটা, ওটা হলো মন্দির বাইরেটা। তো বাইরেটার দিকে যাওয়া যাবে না, রাস্তায় অনেক প্রচন্ড গাড়ি আওয়াজ যাবে, বুঝতেই পারছো। তো এমনিতেই আওয়াজ হচ্ছে, পাখিতে এত কিচিরমিচির করছে, কিছু শোনা যাবে কি তাও জানি না তোমাদের সামনে। তো এইগুলো নতুন করে হয়েছে, দেখে নাও। আর আমি এসেছি, আমার হাজব্যান্ড এসছে, আমার ছেলে এসছে, আমরা তিনজনেই এসেছি। তো চলো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, আমার দাদা ভাইরা দিদি ভাইরা সবাই আমার ভিডিও দেখো, আমিও দেখবো, কদিন দেখা হয়নি তো দেখবো, ঠিক আছে? আমার শরীরটা একটু ভালো থাকুক, আমি সবাইকার ভিডিও দেখবো, সবাইকে লাইক কমেন্ট করবো, ওটার জন্য চিন্তা করো না। চলো টাটা বাই, এখানে রাখলাম, ঠিক আছে।